ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়ে কথা বলতে আসছি, আসলে অত্যন্ত খুশির একটি খবর বলা চলে যে বেসরকারি এমপিওভুক্ত কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দীর্ঘদিন যাবৎ অনার্সের পাঠদানে নিয়োজিত শিক্ষকরা এমপিওভুক্ত হতে যাচ্ছেন। অর্থাৎ প্রায় উনিশশো বিরানব্বই সাল থেকে বাংলাদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক কলেজেই আপনারা জানেন যে অনার্স খোলা হয়েছে, কিন্তু সেসব পাঠদানে নিয়োজিত শিক্ষকরা তারা কিন্তু এমপিওভুক্ত নন, তারা ওই প্রতিষ্ঠান থেকেই বেতনপ্রাপ্ত হয়ে থাকেন। তো তাদের বিষয়ে এবারে ইন্টারিম গভর্নমেন্ট সিদ্ধান্ত নিতে চলেছেন, যেটা অত্যন্ত একটি ভালো খবর বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, শিক্ষকরা অনেক দিন ধরে দাবি করে আসছিলেন তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বৈধভাবে নিয়োগপ্রাপ্ত, তাদের পরিশ্রম করে আসছিলেন, তারা তাদের পরিশ্রমের মূল্য পাচ্ছিলেন না। এখন যদি এমপিওভুক্ত হন তাহলে তাদের জন্য কপালটা আবার খুলে যাচ্ছে, এরকমটাই বলা চলে। তো একটার পর একটা খুশির সংবাদই বলা চলে শিক্ষা মন্ত্রণালয় বয়ে যাচ্ছে। এখন দেখার পালা কতদূর কী হয়। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, কারণ চাকরি রিলেটেড যে কোনো সংবাদ আমরা সবার আগেই প্রচার করে থাকি। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজের নিয়োগ পাওয়া স্নাতক বা স্নাতকোত্তর কোর্সের নিয়মিত ও কর্মরত শিক্ষকরা বত্রিশ বছর পর এমপিওভুক্ত হচ্ছেন। অর্থাৎ আজ থেকে বত্রিশ বছর আগে একবার এমপিওভুক্ত হয়েছেন, তারপরে বন্ধ ছিল এবং তাদেরকে ওই শর্তে নিয়োগ দেওয়া হতো যে প্রতিষ্ঠান থেকে বেতন দেওয়া হবে। তো সরকার দীর্ঘদিন পরে সেটা উইথড্র করে নিতে যাচ্ছে এই শর্তটা। তো দেখুন, এই যে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ে গতকাল বুধবার সভাকক্ষে একটি এমপি নীতিমালার উপরে মিটিং হয়েছে। সেই মিটিং অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে, তার মধ্যে এই সিদ্ধান্ত একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। তো সেসব শিক্ষকদের অবশ্যই আমি মনে করি এই সংবাদটি আনন্দ দেবে এবং তারা খুব খুশি হবেন এই সংবাদটি শুনে। সভা শেষে শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা সাংবাদিকদের জানান, বেসরকারি কলেজের অনার্স কোর্সের শিক্ষকদের এমপিও পাঠদানের এমপিও প্রদানের বিষয়ে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় অর্থ মন্ত্রণালয় অনুমোদনের জন্য শীঘ্রই প্রস্তাব পাঠানো হবে। বঞ্চিত অনার্স কোর্সের শিক্ষক ও বাংলাদেশ বেসরকারি কলেজ অনার্স মাস্টার শিক্ষক ফেডারেশন সভাপতি মোহাম্মদ জমির হোসেন বলেন, সারা দেশে মোট চারশো পঁচানব্বইটি কলেজে প্রায় তিন হাজার পাঁচশো জন শিক্ষক কর্মরত রয়েছেন, যারা উনিশশো বিরানব্বই সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে বত্রিশ বছর ধরে কোনো প্রকার বেতন পাচ্ছেন না। এটা বললে ভুল হবে, তারা কলেজ থেকে বেতন পান কিন্তু সরকারের রাজস্ব থেকে কোনো বেতন পান না। তিনি আরও বলেন, একই কলেজে এইচএসসি ও ডিগ্রি পাস কোর্সের শিক্ষকগণ এমপিভুক্ত হলেও স্নাতক ও স্নাতকোত্তর কোর্সের শিক্ষকরা এমপিও পান না। তার মতে বার্ষিক মাত্র একশো এগারো কোটি টাকা হলেই এসব শিক্ষকদের এমপিও ভুক্তি সম্ভব। তো যেহেতু বত্রিশ বছর আগ থেকে তারা চাকরি করছেন, শেষ বয়সে তাদের এমপিওভুক্তি হওয়াটা স্বাভাবিক এবং আমি মনে করি এটা একটি ভালো বা পজিটিভ একটা উদ্যোগ। দীর্ঘ বত্রিশ বছর পর বেতন না পাওয়া একজন শিক্ষকের অনেক কষ্ট এবং বঞ্চনার। শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এ বিষয়ে মানবিক হয়ে বঞ্চিত শিক্ষকদের এমপিও অনুমোদনের জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তবে এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব তাসকির উজ জামান বলেন, বেসরকারি কলেজের অনার্স মাস্টার্স কোর্সের শিক্ষকদের এমপির জন্য অর্থ মন্ত্রণালয় একশো বারো কোটি টাকা চেয়ে এক শিক্ষা মন্ত্রণালয় থেকে পত্র পাঠানো হবে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেলে শিক্ষা মন্ত্রণালয় এমপিও ভুক্তির জন্য কাজ বা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে। তো আমি মনে করি এইটি একটি অত্যন্ত পজিটিভ দিক। এই সমস্ত কলেজে যেসব শিক্ষকরা বেতন পান না, তারা আসলেই মানবেতর জীবনযাপন করেন এবং প্রতিষ্ঠান প্রধান তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেন। যেহেতু তারা যৎসামান্য চলার মতন বেতন পান ওই প্রতিষ্ঠান থেকেই, এক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানরা তাদের উপরে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে থাকে। এছাড়া তারা পলিটিক্যালি অনেকভাবে ব্যবহৃত হন। তো যেহেতু তারা উনিশশো বিরানব্বই সাল থেকে চাকরি করে আসছেন, বত্রিশ বছর হয়ে গেছে, তাদের অবশ্যই এমপিভুক্তি হওয়া উচিত বলে আমি মনে করি এবং এটা একটি পজিটিভ দিক। এটা বিগত সরকারেরই উচিত ছিল এটা তাদেরকে এমপিভুক্ত করে নেওয়া, যেহেতু কলেজগুলোতে ক্রমাগত অনার্স পড়ে শিক্ষক শিক্ষকতা অনার্স পড়ে ছেলেমেয়েরা বের হচ্ছে, তাদের শিক্ষা জীবন তারা বিভিন্ন ক্ষেত্রে চাকরি পাচ্ছে, অথচ তাদের শিক্ষকরা শেষ জীবন পর্যন্ত বেতন পাবে না, এটা হতে পারে না। তো আমি মনে করি এটা একটি গুরুত্বপূর্ণ বা একটা ভালো দিক। যদি ইন্টারিম গভর্নমেন্ট এই নন এমপিওভুক্ত শিক্ষকদের, অনার্স শিক্ষকদের এমপিওভুক্ত করে যান, তাহলে এটা একটি যুগান্তকারী পদক্ষেপ হবে এবং অনার্সের শিক্ষকরা তাদের যে একটা গ্লানি, এই গ্লানি থেকে তারা মুক্ত হতে পারবে। অন্তত শেষ জীবনে হলো তারা হলো কিছুটা হলো সুখে শান্তিতে, তারা যে টিচার অথচ বেতন পান না, এই যে কষ্টটা, এই কষ্ট থেকে তারা মুক্ত পাবেন। কারণ টিচার নাম ধরে মানুষের চিনে, অথচ আপনি বেতন পান না, সম্মানই পান না, এটা যে কি কষ্টের, যারা ওই পজিশনে কখনো থাকেনি তারা সেটা বুঝবে না। তো যাই হোক ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। তো যদি অনার্স মাস্টার শিক্ষকরা এমপিভুক্ত হতে পারেন, তবে অবশ্যই তাদের নিয়োগ এখন থেকে NTRCA এর মাধ্যমে হওয়া উচিত হবে, অবশ্যই হবে, কারণ যেহেতু এমপিভুক্ত হতে যাচ্ছেন, সব নিয়োগই এখন আস্তে আস্তে NTRCA এর হাতে চলে যাবে। তো এটাই ছিল এখনকার আপডেট। পরবর্তী আপডেট নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।